দেখো, আজ আমরা এসেছি বাংলা ব্যাকরণের গুরুত্বপূর্ণ অধ্যায় পদ। তো পদ আর শব্দ এ দুটোর ধারণার মধ্যে আমরা অনেকেই বেশ পরিষ্কার ধারণা নেই। তো দেখো, আমরা সেই জন্য লিখেছি বিশেষ্য পদ অবলিক শব্দ, এবং এটাকে আমরা গুরুত্বপূর্ণভাবে আমরা আন্ডারলাইন করছি, কারণ পদ এবং শব্দের এই ধারণাটি খুব পরিষ্কার না থাকলে পদ বোঝা খুব কঠিন। এই জন্য তোমরা পদ এবং শব্দের একটি ক্লাস আছে, সেটি দেখতে পারো। তবু আমরা প্রাথমিক ধারণা দিচ্ছি যে বই যখন আলাদাভাবে থাকবে, ব হর্ষই বই লিখছি, সেটা একটি শব্দ, কিন্তু আমি বই পড়ি, এই বাক্যের মধ্যে বইয়ের অবস্থান, এটি একটি পদ। আপাতত এই ধারণা নিয়ে আমরা বিশেষ্য শব্দ বা পদকে জানব। বিশেষ্য শব্দ বা পদ বলছে এই কারণে ভাষাচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায় তার গ্রন্থে বিশেষ্যকে শব্দ এবং পদ দুটি ভাবেই চিহ্নিত করেছেন। অর্থাৎ নাম শব্দ যখন এককভাবে বসবে তখন সেটি বিশেষ্য শব্দ, সেটি যখন বাক্যে প্রয়োগ হবে তখন বিশেষ্য পদ। এভাবেই উনি চিহ্নিত করতে চেয়েছেন। তাই আমরা বিশেষ্য পদ শব্দ দুটোকেই বলেছি। তোমরা নিশ্চয়ই এটা আলাদাভাবে খাতায় লিখে রেখেছো, সেটা ভেবেই আমি পড়াচ্ছি। যা কোনো কিছুর নাম বোঝায়, কোনো কিছুর আমরা আন্ডারলাইন করেছি, যেটা আন্ডারলাইন করেছি সেটা খুব গুরুত্বপূর্ণ। কোনো কিছুর কেন? আমরা অনেক সময় দেখেছি অনেক বইয়ে এরকম থাকে যে শহর, ব্যক্তি, বস্তু এইসব উল্লেখ থাকে। এইসব কোনো কিছুর উল্লেখ এই কারণে প্রয়োজন নাই, কারণ কয়েকটা ব্যক্তি, বস্তু, স্থান দিয়ে এই বিশ্বব্রহ্মাণ্ডের সমস্ত বিশেষ্যকে আমরা ধরতে পারি না, সেটা আমরা আস্তে আস্তেই বুঝতে পারবো। তাই যা কোনো কিছুর নাম বোঝায়, যা কেন বলেছি আমরা জানি না সেটা পদ হিসেবে ব্যবহার করব না শব্দ হিসেবে ব্যবহার করব। তাই যা কোনো কিছুর নাম বোঝায় তাই বিশেষ্য। বিশেষ্য পদ না শব্দ সেটা বলে দেবে তার অ্যাপ্লিকেশন, অর্থাৎ আমি সেই নাম শব্দটিকে কোথায় ব্যবহার করছি, বাক্যে না এককভাবে। এককভাবে ব্যবহার করলে সেটি হবে শব্দ, বাক্যের মধ্যে থাকলে সেটি পদ। বিশেষ্য 6 ভাগে বিভক্ত। বিভিন্ন বইয়ে তোমরা দেখবে কোথাও 5, 6, 7 এরকম ভাবে ভাগ আছে। তো স্ট্যান্ডার্ড ভাগ যেটা আমরা মূলত ফলো করছি সুনীতিবাবু এবং জ্যোতিভূষণ চাকি এবং পবিত্র সরকার। ব্যক্তিবাচক এবং সংজ্ঞাবাচক। ব্যক্তিবাচক বা সংজ্ঞাবাচক, শ্রেণীবাচক বা জাতিবাচক, বস্তুবাচক বা পদার্থসূচক, গুণবাচক বা অবস্থাবাচক, ক্রিয়াবাচক, সমষ্টিবাচক। এই ছটি বিশেষ্যকে আমরা চিনব এবং প্রয়োগ করব। ব্যক্তিবাচক বা সংজ্ঞাবাচক বিশেষ্য চেনার সহজ রাস্তা হচ্ছে যা পৃথিবীতে একটিই আছে, দুটো নাই। সূর্য, চাঁদ, কলকাতা। আমরা উদাহরণ দিয়েছি রবীন্দ্রনাথ ঠাকুর, সূর্য, কলকাতা। তিনটে আইটেমকে নিয়েছি, ব্যক্তি মানুষ, মহাজাগতিক সূর্য আর শহর কলকাতা। তো তিনটেই পৃথিবীতে একটিই আছে। এই তিনটেই বিশেষ্য। কি বিশেষ্য? ব্যক্তিবাচক বা সংজ্ঞাবাচক বিশেষ্য। এই বিশেষ্যটি সবসময় এক বচন হবে। কেন না এটি পৃথিবীতে একটিই আছে। তাই তোমাকে যদি প্রশ্ন করে কোন বিশেষ্য, নিচের কোন বিশেষ্য সবসময় এক বচন হবে, কখনোই বহু বচন হবে না, তার উত্তর ব্যক্তিবাচক বা সংজ্ঞাবাচক বিশেষ্য। দু নম্বরে শ্রেণীবাচক বা জাতিবাচক। শ্রেণীবাচক বা জাতিবাচক কিভাবে আমরা দেখব? না, ওই ব্যক্তিবাচক বা সংজ্ঞাবাচক বিশেষ্যের শ্রেণী বা জাতিকে চিহ্নিত করবে, এটিকে গোনা যাবে। এটি সবসময় শ্রেণী বা জাতিকে চিহ্নিত করবে, এটি গোনা যাবে। এই দুটো ভাব, দুটোকেই তোমাদের মনে রাখতে হবে। যেমন রবীন্দ্রনাথের শ্রেণী কবি, সূর্যের শ্রেণী নক্ষত্র, কলকাতার শ্রেণী শহর। এই শহরকে গোনা যায়, নক্ষত্রকে গোনা যায়, কবি অনেকজন থাকলে গোনা যায়। এরা সবাই কোনো বিশেষ বা নির্দিষ্ট নয়, এরা নির্বিশেষ। অর্থাৎ কবি বলতে তুমি কোনো বিশেষ কবিকে বোঝাচ্ছ না, কিন্তু রবীন্দ্রনাথ বললে তুমি বিশেষ কবিকে বোঝাচ্ছ। তাহলে শ্রেণী থেকে আমি যখন ব্যক্তিতে যাচ্ছি তখন নির্বিশেষ থেকে বিশেষে যাচ্ছি। তাহলে শ্রেণীবাচক বিশেষভাবে নির্দিষ্টভাবে বিশেষ্যকে চিহ্নিত করে না, নির্দিষ্টভাবে বা এককভাবে বিশেষ্যকে চিহ্নিত করে ব্যক্তিবাচক বা সংজ্ঞাবাচক। এবার আমরা আসছি বস্তুবাচক বা পদার্থ সূচক। বস্তুবাচক কি করে বুঝবো আমরা, মনে রাখবো কি করে? যা গোনা যায় না, যেটাকে ইংরেজিতে আনকাউন্টেবল নাউন বলা হয়, যা গোনা যায় না, যেমন মাটি, আগুন, হাওয়া। তোমাকে যদি বলা হয় যে আমাকে 5টা মাটি দাও তো, দুটো আগুন দাও তো, সেটা পাওয়া যায় না। কিন্তু অনেক সময় আমাদের দ্বন্দ্বটি কোথায় লাগে, এমন কিছু কিছু বস্তুবাচক বিশেষ্য আছে যেগুলোকে গোনা যায়। যেমন ধরো চাল, চাল গোনা যায়, চিনি গোনা যায়, গম গোনা যায়, মানে তুমি যদি মনে করো কয়েকটা চিনিকে আমি গুনবো, গুনতে পারো, যেটা আগুনকে পারবে না, মাটিকে পারবে না, হাওয়াকে পারবে না। তো এই গোনা যায় যেগুলো, সেগুলোকে তাহলে আমরা কি বলবো? অথচ সেগুলো বস্তুবাচক, কারণ এগুলোও বস্তুবাচক, চিনি, গম, চাল। কেন না এগুলো তুমি যখন বাজার থেকে বা দোকান থেকে কেনো, তখন তুমি বলো না যে আমাকে 5টি বা 10টি বা 2000টি চিনি দিন তো, তুমি বলো কি যে আমাকে 500 গ্রাম চিনি বা 1 কিলো চিনি বা 5 কিলো চাল। অর্থাৎ এগুলোকে পরিমাণ দিয়ে প্রকাশ করতে হয়, সংখ্যা দিয়ে প্রকাশ করা যায় না। তাহলে গোনা যায় না, অর্থাৎ পরিমাপ, এটা একটা পরিমাপযোগ্য এককে একে পরিমাপ করা যায়, কিন্তু কিছুতেই গোনা যায় না। তাহলে এই দুটোর পার্থক্য কি? শ্রেণীবাচক বিশেষ্যকে গোনা যায় আর বস্তুবাচক বিশেষ্যকে গোনা যায় না। আবার একটি মজার বিষয় দেখো, শ্রেণীবাচক বিশেষ্য বেঞ্চ, তাকে তুমি গুনতে পারছো, কিন্তু ওই বেঞ্চটা যে উপাদান দিয়ে তৈরি হয়েছে কাঠ, সেই কাঠকে গোনা যায় না, সেই কাঠটি কিন্তু বস্তুবাচক। কারণ তুমি বলো না যে 5টা কাঠ, ওই কাঠকেই আবার যখন গোনা যাচ্ছে, অর্থাৎ তুমি যখন ফ্রেম আকারে কাঠটাকে পাচ্ছ, অর্থাৎ তুমি দরজার বাজু কিনছো, কাঠের রলা কিনছো, তখন তুমি ওই রলাটাকে, কাঠের রলাটিকে তুমি বলছো জাতিবাচক, কিন্তু যখনই সেটা কাঠ হিসেবে চিহ্নিত করছো তখন সেটা হয়ে যাচ্ছে বস্তুবাচক বা পদার্থসূচক। এই দুটোর মধ্যে যেন আমাদের কোনোভাবেই গুলিয়ে না যায়। তাহলে চিনি, চাল, গম এগুলো গোনা গেলেও শ্রেণীবাচক বা জাতিবাচক নয়, কারণ এগুলো গুণে আমরা ব্যবহার করি না, এগুলো আমরা পরিমাপে ব্যবহার করি, ওজনে ব্যবহার করি। এবার আমরা গুণবাচক বা অবস্থাবাচক বিশেষ্য বুঝব। গুণবাচক বা অবস্থাবাচক বিশেষ্য হচ্ছে আমাদের যে দোষ বা গুণের নাম বোঝাবে, দোষ বা গুণের নাম বোঝাবে। এখানে সবকিছুই কিন্তু নাম বোঝাচ্ছে। জাতিবাচক কি? জাতি বা শ্রেণীর নাম বোঝাচ্ছে। পদার্থসূচক বা বস্তুবাচক পদার্থ বা বস্তুর নাম বোঝাচ্ছে যা গোনা যায় না। গুণবাচক বা অবস্থাবাচক গুণ বা দোষের নাম বোঝাচ্ছে। দয়া একটা গুণ, রাগ একটা দোষ, স্নেহ একটা গুণ, এরকম ধরনের বিভিন্ন যে গুণগুলো আছে সেই গুণগুলো কিন্তু আমাদের গুণবাচক, গুণের নাম কিন্তু গুণবাচক বা অবস্থাবাচক বিশেষ্য। দেখো এখানে একটি মজার ব্যাপার আছে যে আমার ভিতরের মানুষটি প্রকাশ পেল। এই বাক্যটিতে আমরা মানুষ শব্দটিকে যদি নিই, তাহলে মানুষ যখন আলাদাভাবে লিখছি মানুষকে, এই মানুষটি হচ্ছে কি না একটি শ্রেণী বা জাতি, মানুষ জাতিকে বোঝাচ্ছে। কিন্তু আমার ভিতরের মানুষটি জেগে উঠলো, এখানে মানুষ কিন্তু শ্রেণী বা জাতিবাচক হিসেবে কাজ করেনি, এখানে মানুষটি কাজ করেছে কি হিসাবে? গুণবাচক হিসাবে। তাহলে মানুষ জাতিবাচক কিন্তু সে গুণবাচক হিসেবে কাজ করছে। তাহলে বিশেষ্যেরও এই হেরফের হয়, যদিও সেটা নিয়ে আমরা একদম বিশেষ্যের পরের ক্লাসে চলে যাব, যেখানে আমরা বিশেষ্যের ব্যতিক্রম প্রয়োগ দেখাবো।
ক্রিয়াবাচক বিশেষ্য। এই ক্রিয়াবাচক বিশেষ্যতেও একটু জটিলতা আছে এবং সবাই ভুল করি আমরা। কাজ নয়, দেখো আমরা লিখেছি কাজ নয়, এইটাকে গুরুত্ব দিতে হবে। কাজের নাম অর্থাৎ পড়া, লেখা, খেলা এগুলো নয়। চলা, চলা ক্রিয়ার নাম হচ্ছে চলন, বলা ক্রিয়ার নাম হচ্ছে বচন, বলনও অনেকে ব্যবহার করা হয়, চলন বলন, চলন বলন, এটা একদম চলতি কথা। শোয়া ক্রিয়ার নাম শয়ন, শোনা ক্রিয়ার নাম শ্রবণ, দেখা ক্রিয়ার নাম দর্শন। তাহলে দর্শন, চলন, শয়ন, বচন, শ্রবণ, এই যে অন প্রত্যয়ান্ত, এই শব্দগুলো সবই কি বিশেষ্য স্থানীয়। অর্থাৎ এগুলি যখন পদে প্রয়োগ হবে, মানে বাক্যে প্রয়োগ হবে, তখন এরা হয়ে যাবে ক্রিয়াবাচক বিশেষ্য। ক্রিয়া নয়, ক্রিয়াবাচক বিশেষ্য। আর ক্রিয়া কোনগুলো? এরা যখন ক্রিয়া হিসেবে প্রয়োগ হবে, অর্থাৎ আমি চলি, কিন্তু আমি চলন এটা বাক্য তৈরি করতে পারে না। কেন না চলন একটি ক্রিয়া নয়, চলন একটি বিশেষ্য পদ। তাই এর ক্ষমতা নাই একটি বাক্য, পূর্ণ বাক্য তৈরি করি এবং মনের ভাব প্রকাশ করি। তাহলে দেখো ক্রিয়াবাচক বিশেষ্য কিন্তু ক্রিয়া নয়, ক্রিয়ার সঙ্গে ক্রিয়াবাচক বিশেষ্যকে গুলিয়ে দিও না, এই পার্থক্যটি মনে রাখবে। সমষ্টিবাচক বিশেষ্য, দেখো আমরা লিখেছি শ্রেণীবাচক বিশেষ্যের সমষ্টি বোঝায়, অন্য কোনো বিশেষ্যের নয়, শ্রেণীবাচক বিশেষ্যের। তাহলে আমরা শুরুতেই চলে যাব শ্রেণীবাচক বিশেষ্য। কবি, তার সমষ্টি কি? কবির সভা। তাহলে সভা বলতে অনেক কবির মিলনস্থল বোঝানো হয়। নক্ষত্র, তার সমষ্টি কি? রাজি। শহর, তার সমষ্টি গুচ্ছ। পাখি একটি শ্রেণীবাচক, তার সমষ্টি ঝাঁক। পশু একটা শ্রেণীবাচক বিশেষ্য, তার সমষ্টি কি? পাল। তাহলে এই সভা, রাজি, গুচ্ছ, সৈন্য, এগুলো সবই কি শ্রেণীবাচক বিশেষ্য। শ্রেণীবাচক বিশেষ্যের সমষ্টিকে প্রকাশ করছে, অর্থাৎ সমষ্টিবাচক বিশেষ্য। তাহলে বিশেষ্য কয় প্রকার হলো? ব্যক্তিবাচক, যা পৃথিবীতে একটিই আছে, বিশেষভাবে নির্দিষ্টভাবে পৃথিবীর সেই একক বিশেষ্যকে চিহ্নিত করে ব্যক্তিবাচক বা সংজ্ঞাবাচক। শ্রেণীবাচক, যা গোনা যায় এবং ব্যক্তিবাচক বিশেষ্যের শ্রেণীকে নির্দেশ করে, ব্যক্তিবাচক বা সংজ্ঞাবাচক বিশেষ্যের শ্রেণী বা জাতিকে নির্দেশ করে। বস্তুবাচক বা পদার্থসূচক, যা গোনা যায় না। গুণবাচক, আমাদের মনের যে দোষ গুণ তার নাম বোঝায়। ক্রিয়াবাচক সবসময় কাজের নাম বোঝাবে। আর সমষ্টিবাচক শ্রেণীবাচক বা জাতিবাচক বিশেষ্যের সমষ্টিকে বোঝাবে। তোমরা এবার যে কোনো বই বা যে কোনো গল্প নেবে, যে কোনো কবিতা নেবে, সেখান থেকে বিশেষ্য পদগুলিকে তোমরা বাছবার চেষ্টা করবে। মানে একটি সারি নিলে, একটি পংক্তি নিলে সেখানে কোনো বিশেষ্য আছে কিনা, যদি বিশেষ্য থাকে তাহলে সেটা কোন বিশেষ্য আছে। এরপর তোমরা আর পদ মানে বিশেষ্য বলেই ছেড়ে দেবে না, সেটা বিশেষ্যটা কোন বিশেষ্য। অর্থাৎ আমি খেলা করছি, এখানে যদি খেলা বলা হয় তাহলে এই খেলাটা ক্রিয়া না বিশেষ্য? খেলা একটি কাজের নাম। কি কাজের নাম? খেলা করা কাজের নাম। এখানে খেলাটা এখানে বিশেষ্য। এইভাবে আমি বই পড়ছি, এই বইটা কি বিশেষ্য, ব্যক্তিবাচক না শ্রেণীবাচক? তাহলে বইটা আমরা দেখছি যে কোনো নির্দিষ্ট বইকে স্পেসিফিক করছে না, তাহলে বইটা অতএব মানে কি বিশেষ্য না সংজ্ঞাবাচক নয় বা ব্যক্তিবাচক নয়, শ্রেণীবাচক বা জাতিবাচক। যেমন ধরো মিষ্টি, একটা নির্দিষ্ট মিষ্টি নয়, তাহলে নির্দিষ্ট মিষ্টি নয় যখন, তাহলে সেটা অবশ্যই জাতিবাচক। এবার মিষ্টির ভিতরে আবার আমরা যদি বলি চমচম, এটিও কিন্তু একটি নির্দিষ্ট মিষ্টি হতে পারে, কিন্তু চমচম পৃথিবীতে একটাই নাই, সব মিষ্টির দোকানেই পাওয়া যায় এবং সংখ্যা একাধিক। অতএব এটিকেও আমরা সংজ্ঞাবাচক বা ব্যক্তিবাচক হিসাবে রাখবো না। শ্রেণীবাচকের ভিতরে আবার শ্রেণীবাচক ঢুকে আছে। তাহলে বিশেষ্যের এই জটিলতাগুলো নিয়ে আমরা পরের ক্লাসে আসব। তোমরা এই ক্লাসটি ভালো করে দেখে নাও, পরের ক্লাসে বিশেষ্যের জটিলতার আলোচনা। ভালো থেকো।